চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা ভালো।
আমাকে চিনতে পারছেন চাচা?
একদিন দেখছিলাম।
আমি অনেক কয়েক মাস আগে আসছিলাম আপনাদের গ্রামে, এসে আপনার সাথে আমি কথা বলছিলাম। পড়ে গিয়ে আপনার পা ভেঙে গিয়েছিল, ক্রেচ নিয়ে হাঁটতেন, এখন হাঁটতে পারেন?
একা একা একটু হাঁটতে পারি।
খড়ে খড়ে হাঁটেন, এভাবে হাঁটতেছেন কোন রকম।
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি আমাকে বলছিলেন আপনার ছেলেরা কেউ ভাত দেয় না আপনাকে,
জানি না তো, এখন না দিলে বুদ্ধি আছে।
আর আপনার একটা বোন আছে, নিজের বোন, মাঝে মাঝে একটু খাওয়ায়, খাওয়ালে খাওয়ায়, না খাওয়ালে না, এটাও আমি শুনছিলাম।
না হয় নাই। হ্যাঁ ঠিকই আছে।
আর আপনার কেউ নেই পৃথিবীতে, আপনি একাই।
এখন একা বাবা, এখন সেটা আছে আল্লাহ।
চাচা কান্না করিয়েন না চাচা, কাঁদিয়েন না।
গেছি ঢাকাত গেছি, সিলেট গেছি, ফের এখন গেছি, কাজ করি আনি আনি খেলেছি বাবা।
কাজ করতেন, এইভাবে ছোট থেকে বড় করেছেন ছেলে মেয়েদেরকে, আর ছেলে মেয়েরা আপনাকে ভাত দেয় না, আপনাকে দেখতে পারে না। এই একটা বাবাই বোঝা হয়ে গেছে তাদের কাছে।
বাবা এখন বাবা কি করি বাবু, কি করি
আরে
এখন? আল্লাহ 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 যা করে করে বাবা।
এই বয়সে তো আপনি কাজই করতে পারেন না,
না ঠ্যাং ভালো থাকলে তাও কাজ করি।
আমরা তো বয়স হয়ে গিয়েছে। কথা ছিল এক সময় আপনি ইনকাম করে সন্তানদেরকে বড় করেছেন, আজ সন্তানরা আপনাকে সুখ দিবে, কিন্তু আপনাকে তো সুখ তো দিল না তারা।
না বাবা, তাহলে
সবাই সবার বউ বাচ্চা নিয়েই ব্যস্ত।
ব্যস্ত, ওরা ব্যস্ত ঠিক বাবা।
ইস চাচা কাঁদিয়েন না, হ্যাঁ কাঁদিয়েন না চাচা। খাওয়া দাওয়া করেননি? খাওয়া দাওয়া করেননি?
সকালে নাস্তা করছি।
সকালে খেয়েছেন একটু, দুপুরে খাননি? রাতে কি খাবেন?
এখন আল্লাহ এখন কি খিলাবে না খিলাবে বলতে পারবো না।
ইস চাচা কাঁদিয়েন না, দোয়া করি আল্লাহ সহায় হোক, আল্লাহ আপনার পাশে থাকুক। আপনি কাঁদিয়েন না চাচা।
কত কষ্ট করে আমি খেলেছি বাবা, খাই করি বাবা। খোয়াছি, কাপড় ধরে দিয়েছি, স্কুল গেছে হাতে, তারা হয়তো 10-20 টাকা করে দিয়েছি।
ইস, নিজে খেয়ে না খেয়ে বাচ্চাদেরকে বড় করেছেন, আজ আপনার খোঁজ রাখে না।
কেন বাবা, বেশি হয়ে গেছে। আল্লাহর কাছে তার বেশি হয়নি, আমি আমার কাছে সন্তানের কাছে বেশি হয়নি।
এই বাবারা সন্তানদের জন্য এত কষ্ট করে, সহ্য করে থাকে, তাও কাউকে বলে না সন্তানদের জন্য কত কিছু করেছি। আর সন্তানরা এই বাবাদের খোঁজ রাখে না, এই বাবারা সমাজের আড়ালে লুকিয়ে থাকে। প্রচুর তো ঠান্ডা আপনাদের এখানে, এই গ্রামে প্রচুর ঠান্ডা।
ঠান্ডা।
আর আপনি তো এই ব্রহ্মপুত্র নদীর তীরেই থাকেন, নদীর তীরেই আপনার বাসা, প্রচুর ঠান্ডা এখানে।
হ্যাঁ
চাচা আমি আপনার জন্য একটা চাদর নিয়ে এসেছি, এই নেন একটা চাদর নিয়ে এসেছি চাচা।
দিয়েছেন বাবা।
একটা চাদর নিয়ে এসেছি, চাদরটা গায়ে দেন চাচা। চাচা গায়ে দেন চাদরটা, দেখেন পছন্দ হয় আপনার? চাচা গায়ে দেন, মোটা আছে চাদরটা কিন্তু,
আছে ভালো আছে বাবা।
গায়ে দেন। হ্যাঁ,
হ্যাঁ ভালো আছে বাবা।
আপনি একটু তাও একটু শীত থেকে একটু বাঁচবেন। প্রচুর শীত, মাঘ মাসে যে শীত পড়েছে বলার মতো না। শৈত্যপ্রবাহ শুরু হয়েছে, রোদ তো দেখাই যায় না।
হ্যাঁ নাই বাবু, বাবু বাবু
ইস, চাচা কাঁদিয়েন না চাচা, আপনি কান্না করতেছেন, এই কান্না দেখে আমার ভীষণ খারাপ লাগতেছে চাচা।
বাবু খুব দুঃখ বাবা, খুব দুঃখ। মানুষ করিয়ে
কাঁদিয়েন না চাচা, কাঁদিয়েন না। এক সময় আপনি তো মানুষ কিছু খেতে দিয়েছে, না খেয়ে সন্তানদেরকে খাওয়াছেন, পড়াশোনা করিয়েছেন সন্তানদেরকে, তারা আজ টাকা ইনকাম করে, তাদের গায়ে আজকে জোর, এই একটা বাবার খোঁজই তারা রাখে না। এর চাইতে দুঃখজনক আর কি হতে পারে।
বাবু এখন কি করবেন আল্লাহ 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 যেটা করবে আমি আল্লাহ যেটা করবে এখন বাবু তুই বাবা
কাঁদিয়েন না চাচা।
খাওয়া হাঁড়ি গরুর মূর্তি আছে এখন।
সকালে দুটো পরোটা খাইছেন, আর কিছু খাননি। ইস, রাতে মানুষ একটু খাবার দিলে খাওয়া হয়, না হলে হয় না, এভাবেই চলছেন। কাঁদিয়েন না চাচা। হ্যাঁ,
বাইরে পড়ে থাকি
ঘরেও থাকতে দেয় না ছেলেরা।
না, ঘরে থাকতে না, বাইরে একটু শীত করি। ছাবড়া আছে একটু, ছাবড়ার তলে থাকি।
ছোট একটু ছাপড়ার মতন, ওই যে আপনার বাঁশ দিয়ে বানানো বাঁশের বেড়া, ঠান্ডা লাগে না ওখানে থাকতে?
হ্যাঁ বাজবে, ঠান্ডা লাগে সময়, বাতাস ছাড়লে একটু ঠান্ডা লাগে,
যে হিমেল বাতাস বয়ে যায় আপনাদের এই ব্রহ্মপুত্র নদীর তীরে, প্রচুর তো বাতাস লাগে।
বাতাস লাগে।
ভালো থাকবেন আপনি, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আপনার জন্য দোয়া করি, আমার সামর্থ্য হলে আমি আসবো। আপনি যদি বেঁচে থাকেন, আমি দোয়া করি আল্লাহ যেন আপনাকে বেঁচে রাখুক, আমারও যেন ততদিন সামর্থ্য হোক, আমি আবার আসবো আপনার কাছে।
আমি দোয়া করি বাবা, তো বাবা আমি দোয়া করি।
আমার যেন সামর্থ্য হয়, আমি আবার আসবো আপনার কাছে। এসে দরকার হলে আপনাকে যদি একটা ঘর করে দেওয়া লাগে, আমি ঘর করে দিব আপনাকে। আপনার খাওয়ার ব্যবস্থা যদি করে দেওয়া লাগে, খাওয়ার ব্যবস্থা করে দেবো আমি। দোয়া করবেন। হ্যাঁ,
বাবা, তোমাকে আল্লাহ ভালো তুমি বাবা।
আল্লাহ তাআলা তোমাকে ভালো তদবির করুক।
ব্রহ্মপুত্র নদীর তীরে কেতকিরহাট গ্রামের সেই বিকেলের কথা যেন আমার হৃদয়ে গভীরভাবে আঁকা হয়ে আছে। কয়েক মাস আগের সেই দৃশ্য, যখন আমি প্রথমবার বৃদ্ধ বাবাকে দেখেছিলাম, তা আজও স্পষ্ট মনে পড়ে। হালকা ঝুঁকে হাঁটছেন, এক হাতে ভর দিয়ে, চোখে মুখে ক্লান্তির রেখা। তার গল্প শুনে মন ভেঙে গিয়েছিল আমার। আজ আমি আবার সেই গ্রামে পা রেখেছি। হাতে একটি চাদর, যা কিনা এই শীতের দিনে বৃদ্ধ বাবার জন্য সামান্য উপহার। বৃদ্ধ বাবাকে খুঁজতে খুঁজতে রাস্তার ধারে হঠাৎ চোখে পড়ে বৃদ্ধ বাবা দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন, যেন জীবনের কোনো এক অদৃশ্য প্রশ্নের উত্তর খুঁজছেন। আমি কাছে যেতেই তিনি আমাকে চিনতে পারলেন। চোখে মুখে এক ঝলক খুশি ফুটে উঠল, তবে তার চেয়ে বেশি ছিল বিষণ্ণতা। আমি চাদরটি এগিয়ে দিতেই তিনি কাঁপা কাঁপা হাতে তা নিলেন। বললেন, বাবা, তোমার মতো কেউ আজকাল আর খোঁজ নেয় না। সকালে সামান্য খেয়েছি, এরপর কিছুই পাইনি। পা অকেজো হয়ে গেছে, এখন আর কোথাও যেতেও পারি না। ছেলেরা আমায় ঘরে থাকতে দেয় না। এই ছোট্ট ঝুপড়িতেই কেমন করে দিন কাটাই। তার চোখ দিয়ে অঝোরে জল পড়ছিল। তিনি বলতে লাগলেন, জীবনে কত কষ্ট করেছি, ঢাকায় কাজ করেছি, সিলেটে ঘাম ঝরিয়েছি। ভেবেছিলাম একদিন সন্তানরা আমার শেষ বয়সের ভরসা হবে, কিন্তু আজ তারা আমায় ভুলে গেছে। একসময় আমি তাদের জন্যই সব করতাম, আর এখন। আমি নির্বাক হয়ে তার কথাগুলো শুনছিলাম। মনে হচ্ছিল এই বৃদ্ধ বাবার গল্প শুধু তার নিজের নয়, এ যেন সমাজের অনেকেরই দুঃখগাথা। বিদায় নেওয়ার সময় তিনি আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। তার ভেজা চোখে ছিল এক অদ্ভুত মায়া। বললেন, বাবা, তুমি ভালো থেকো, তোমার মতো কেউ যেন সবার জীবনে আসে। আমি সেই মুহূর্তে অনুভব করলাম, ভালোবাসা আর যত্নের চেয়ে বড় কোনো উপহার হতে পারে না। সেই বৃদ্ধ বাবার চোখের পানি আর কণ্ঠের দোয়া যেন আজও আমার হৃদয়ে গভীর দাগ কেটে রেখেছে।